এদিকেই ভালো হবে।
হ্যালো,
এরকম নদীটা উঠবে। হুম
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মর্নিং ওয়াক করতে করতে একদম নদীর ধারে চলে এসেছি। হ্যাঁ, নদীটা দেখুন। ভাবছিলাম মাছ কিনবো, কিন্তু মাছগুলো সব বিক্রি হয়ে গেছে। সবাই নদীর মাছ খাবার জন্য সব ভর্তি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। ওকে দেখিয়ে দাও, ওদিকে দর্শক দিকে বন্ধুদিকে দেখিয়ে দাও। অনেক ভোরে আসে সব, সব মাছ বিক্রি হয়ে গেছে।
হুম হুম হুম
হ্যাঁ, একটু নদীতে চলো, একটু জল ছিটিনি, সকালবেলা মাথাটা ঠান্ডা করি হাঁটতে হাঁটতে।
হুম
চলো জল ছিটাই, নামি, নামতে পারবো?
দেখো।
স্লিপ করে যাবো না?
হুম
হুম, একটু জল নাও। হ্যাঁ, আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
হুম
তুমি না, ওর মাথায় একটু দিয়ে দাও, ঠান্ডা হয়ে যাবে।
হুম হুম
চলো। এই দেখো অপরাজিতা, সাদা অপরাজিতা, আমি ডালগুলো কেটে দিয়েছিলাম, দেখুন।
হুম
তুমি এদিকে দেখতে পাওয়া যাচ্ছে ভালো?
হ্যাঁ, পরিষ্কার দেখা যায়।
সব ডালগুলো যে সাদা, ওইগুলো ওগুলো তো আবার ধরবে।
ওইখানে একটা নীল হয়েছে।
সমস্ত ডাল কেটে দিয়েছিলাম, আবার নতুন করে ফুটবে। ফুলটা তুলে নিচ্ছি,
হুম,
এটাও তুলে নিচ্ছি। তা এই
হ্যাঁ হ্যাঁ, চুপসে যাবে না। হুম
না না, তুই ভুলে যেতে পারো বুঝলি। মুড়ি খাওয়ার জন্য আজকে বেগুন পোড়াবো। হ্যাঁ, ভালো লাগবে।
হুম,
একটু টমেটো দিয়ে দিই। হুম, পুড়তে থাকো।
ঠিক আছে,
একটু পেঁয়াজও দিয়ে দেবো, হ্যাঁ ভালো লাগবে।
দিয়ে দাও, দিয়ে দাও। হুম,
হুম, শুকনো লঙ্কাও পোড়াবো, দারুণ লাগবে খেতে।
আচ্ছা।
লঙ্কা পোড়াচ্ছি, লঙ্কা পোড়ার টেস্ট আলাদা।
হুম।
লঙ্কাগুলো খুব ঝাল। কেমন কাশি হচ্ছে বলো? সব চটকিয়ে খেতে।
খুব ঝাল লঙ্কাগুলো, ছোটো ছোটো লঙ্কা হলে কী হবে, প্রচুর ঝাল। ওগুলো এদিকে ফুটছে, এটা সব পুড়াপুড়ি করছি, খাওয়া দাওয়া হবে, উল্টে দিতে হবে।
হুম হুম ঠিক আছে।
হুম,
হুম হুম উল্টা
বেগুনটা আগে উল্টায়,
হুম
টমেটোটা একদিকটা হয়ে গেছে, এই যে এবার এইটা হুম
হুম। বেগুনটাকে দাও না, বেগুনটা পাচ্ছে না তো।
আচ্ছা না, এই তো পেয়ে যাবে।
হুম
এগুলো এখন হোক, তারপর আবার এগুলোও দেবো। হুম,
ঠিক আছে। হুম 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 হুম
বুঝলে হয়ে গেছে। আগে পেঁয়াজগুলো নামিয়ে দিই, সকালে মুড়ি খাওয়ার জন্য, টিফিন খাওয়ার জন্য এসব পুড়াচ্ছি।
হুম হুম গ্যাসটা অফ করে দাও, পুড়ে গেছে সব।
গ্যাসটা অফ করা হয়ে যে বেগুনটা,
হুম হুম
টমেটোটা সব নামিয়ে দিচ্ছি, নামিয়ে এখানে তুলে দিচ্ছি।
হুম হুম
এবার সব ছাড়াবো, ছাড়িয়ে মাখবো।
হুম হুম
ঠান্ডা হোক, ঠান্ডা হোক, তারপরে ছাড়াবো।
হুম। আহা, কি সুন্দর বেগুন চটকে রেখেছ, যা মুড়ি খাওয়া যাবে না, দারুণ।
খাও না, হা হা করছো। আজকে খাসি মাংস না, এই যে বাঁধাকপি দিয়ে করবো, বুঝলেন?
হুম
এটা একটা নতুন ভাত রান্না, বা খেতেও খুব ভালো লাগে। যে বাঁধাকপিটাকে এরকম করে কুচিয়ে নিয়েছি, হ্যাঁ।
হুম
এটা কি কি লাগছে দেখুন, এই যে রসুন, টমেটো, এই এখন ছোট ছোট পেঁয়াজ হলো না, এই পেঁয়াজগুলো থাকবে।
হুম হুম হুম
আলুটা ভাজবো, আলুটা ভাজতে দিয়ে দিচ্ছি তেলে।
হুম
আচ্ছা আগে মশলাটাই ভেজে নিচ্ছি।
হুম।
এই যে মশলাগুলো বলতে কি দেখুন, এখানে আছে আদা, রসুন আর ছোট পেঁয়াজ। আমি এগুলো সব ভেজে নিচ্ছি, এগুলো সব ভেজে নিচ্ছি। আচ্ছা আবার পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দিচ্ছি, টমেটো দিচ্ছি, দিয়ে এটা ভাজবো এটা, তারপরে আলুটা ভাজবো। একটু জিরে দিয়ে দিই, একটু জিরে দিচ্ছি, এই যে এই যে
তাহলে কি মিক্সিতে আবার ইয়ে হবে করবে?
হ্যাঁ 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 ওতে বাটা হবে।
আচ্ছা,
ভাজা হয়ে গেছে, ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। ঠান্ডা করে এবার ওগুলো বাঁচতে হবে। এগুলো আলুগুলো এবার ভাজে দিচ্ছি দিচ্ছি এগুলো বাটা হবে।
রয়ে গেল একটা।
কোথায়? ও আদাটা। হুম। এবারে আলুগুলো ভাজে দিয়ে দিচ্ছি। খোসা সহ দেবো, নতুন আলু তো ভালো লাগবে খেতে। এবারে মাংসটা আমি কি করছি দেখে নিই। আর মাংসটা একটু ম্যারিনেট করে রাখতে হবে। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, এই যে ভিনিগার, অল্প একটু ভিনিগার, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে লবণ দেবো,
জিরে গুঁড়ো দেবে না?
এগুলো দেবো, সব দেবো। এটা মাখিয়ে এখন কিছুক্ষণ রেখে দেবো। এবারে এতে লবণটা দিয়ে দিয়েছি না, আচ্ছা এবার এটাকে মাখাবো।
হুম হুম
এটা খাসি মটন কিন্তু, মানে খাসি মাংস।
হুম
হ্যাঁ
ম্যাগনেট করছো?
হ্যাঁ, ম্যাগনেট করে এখন রেখে দেবো, অন্তত দশ মিনিট পনেরো মিনিট রাখি অন্তত, আধ ঘন্টা রাখলে ভালো হতো।
আচ্ছা।
একটু সময় তো দেখতে হবে, টাইম দেখে কাজ করতে হবে। আর একটু পেঁয়াজ লাগবে, এই পেঁয়াজটা দিয়ে হুম, ঝালও কম দিয়েছি, রায়সা ঝাল পছন্দ করে না, ওর খুব ঝাল লাগে। হুম, এটা একটা চাপা দিয়ে রেখে দেবো। আলুগুলো সব ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, ব্রাউন করে ভেজে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
বড় বড় আলু আর পাতলা ঝোল, খাসি মাংসের গরম ভাত, তার সাথে লেবু। হ্যাঁ, আহ হাপুস ফুস করে খাওয়া যাবে না।
হুম।
তবে লেবু, গরম ভাত আর পাতলা ঝোল খাসি মাংস। আচ্ছা, আর একটা কথা বলতে ভুলে গেছি, একটু আপনাদেরকে বলে দিই। একটু এই যে তেজপাতা আর কাশ্মীরি লঙ্কা, হুম, আর এই ছোটো এলাচ চারটা, এগুলো একটু নেড়ে চেড়ে নিই, এগুলো তুলে দিতে হবে বাটার জন্য। ছোটো এলাচ, তেজপাতা আর কাশ্মীরি লঙ্কা, দুটো কাশ্মীরি লঙ্কা, চারটা ছোটো এলাচ আর দুটো তেজপাতা। হয়ে গেছে। না, আমি এগুলো মশলাটা কুটে নিই। তেল দিচ্ছি। হ্যাঁ, এবার বাঁধাকপিটা ভাজবো, তার আগে গোটা জিরে দিয়ে দিই, তার আগে গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেটা গায়ে লাগবে ঠিক পারবো না। আর দিলাম না, এটা ভাজতে হবে। একটু লবণ দিয়ে দিই, লবণ আর হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো। বাঁধা বাঁধাকপির পরিমাণ মতো লবণ দিলাম। ও টিভিটা বন্ধ শব্দ হয় বলে বোধহয় কথাগুলো শুনতে পাওয়া যায় না, কি আছে।
যে বাঁধাকপির পরিমাণ মতন হলুদ দিলাম। এটা এবারে ভাজা হবে, ভাজতে হবে। হুম, একটু চাপা দিয়ে দিই, বাঁধাকপি থেকে জল বেরোবে, একটু চাপা দিয়ে দিই। বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, এবারে বাঁধাকপিটা তুলে নিচ্ছি। হুম, খেতে দারুণ হয় জানো তো, নতুন আলু আর এই মানে শীতকালে বাঁধাকপি, শীতের শেষে শেষ হয়ে গেছে, বসন্ত বসন্ত চলছে, কিন্তু তাও তো বাঁধাকপি ফুলকপি এখন চৈত্র মাস পর্যন্ত, মানে শীতের সবজি এখনো বাগানে আছে অনেকেরই। হ্যাঁ, এটা খাসি মাংস দিয়ে করে আপনারা খেয়ে দেখবেন, ভালো হবে খেতে। এবার আবার তেল দিচ্ছি, অল্প তেল দিলাম, এই যে কারি পাতা দিয়ে দিচ্ছি, সরে যাও, কারি পাতা দিচ্ছি, এই যে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ আর কারি পাতা ভাজছি। হুম, এবারে এই যে ম্যারিনেট করা মটনটা, এই যে এটাকে এবার ঢেলে দিচ্ছি। এবার এই যে ভাজা মশলা, আদা, জিরে, রসুন, লঙ্কা, ছোটো এলাচ, কাশ্মীরি লঙ্কা, সমস্ত মশলা, হ্যাঁ, সব তেলের উপরে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে এবারে এটা এর সাথে দেবো, পেঁয়াজ, রসুন সব, কাশ্মীরি লঙ্কা দেবো। এটা কষবো, মাংসটা ভালো করে কষবো।
মাংস যত কষবো তত ভালো টেস্ট হয় আর কি। বিশেষ করে খাসি মাংস তো টাইমও লাগবে করতে হতে। কষি, এই যে গরম জল রেডি করে রেখেছি, এখন দেবো না, আরও কষতে হবে, অনেক কষতে হবে। একটু কষা হোক, আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম।
এই যে এবারে কপি আর আলু দিয়েগুলো দিয়ে আবার ভালো করে কষবো।
আচ্ছা।
হুম, চাপাটা খুলে দিয়েছি, যে কপি আর আলু দিয়ে আরও ভালো করে কষবো।
হুম।
বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি,
হুম।
এবারে ভালো করে আরও কষতে হবে। এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে খাসি মাংস। এবারে কতগুলো জিনিস দিয়ে দিই, এই যে গোটা পেঁয়াজ, কতগুলো ছোট যে পেঁয়াজ, হ্যাঁ গোটা ভুলভাল বলে দিচ্ছি, গোটা রসুন, হ্যাঁ, আর ছোট ছোট পেঁয়াজ, হ্যাঁ, আর এই যে টমেটো, গোটা টমেটো
এটা গোটা রসুন দিলে তো। হুম। হুম। হুম।
এই যে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা, দুটোই দিই, ঝাল প্রচুর না। আর এগুলো দিয়ে কষবো। তো ছোটো ছোটো পেঁয়াজগুলো দিয়ে আর এই টমেটো দিয়ে দারুণ লাগে। বাজারে যদি খুব ছোটো ছোটো আলু পাও না, যে আলুর দমের আলু, হ্যাঁ, ওরকম আলু নিয়ে আসবে দেখিনি, সব গোটা গোটা দিয়ে করবো।
হুম। আচ্ছা,
আর ছোটো ছোটো টমেটো,
ঠিক আছে।
গোটা রসুন এক কোয়া, মানে একটাই রসুনের কোয়া, আর যেমন ছোটো ছোটো পেঁয়াজগুলো পেয়েছো ওই রকম।
হুম।
এই পেঁয়াজগুলো খেতে দারুণ, বলো মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে গরমের দিনে জল ঢালা ভাতে, পান্তা ভাতে।
হুম।
এবারে একটু মিষ্টি দিই, না মিষ্টি হলে ভালো লাগে না, অল্প একটু মিষ্টি দেবো। ব্যালেন্স করতে হবে না, ঝাল নুন চিনি একটু ব্যালেন্স রাখতে হবে তো।
গোটা রসুন, গোটা টমেটো, গোটা পেঁয়াজ, গোটা কাঁচা লঙ্কা। কাঠের উনানে তাড়াতাড়ি হয়, গ্যাসে প্রচুর আশ্বাস। একটু চাপা দিয়ে দিই, অল্প একটু চাপা দিয়ে দিই।
হুম হুম।
কষা হয়ে গেছে। হ্যাঁ, সব কিছু দিয়েছি, গোটা পেঁয়াজ দিয়েছি, ছোটো পেঁয়াজ, টমেটো, তারপর হচ্ছে রসুন, সব গোটা দিয়েছি। যত কষাবে তত ভালো হবে, মাংসটা টেস্ট হবে। পরিমাণে যে কোনো মাংস যত কষা হয়, মুরগি মাংস বলো, মানে দেশি মুরগির কথা বলছি। এবারে জল দেবো।
এটা খাসি মাংস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, খাসি মাংস বাঁধাকপি দিয়ে, এটা মুরগি না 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 না, প্রথম থেকে তো বন্ধ থেকে দেখাচ্ছি।
সে আমি দেশি মুরগি দেশি মুরগি দিয়ে। হুম
খাসি মাংস বাঁধাকপি দিয়ে, বাঁধাকপি দিয়ে করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে।
হুম।
আর রাত্রেবেলায় রুটি করবেন, একটু আধটু থাকলে ঝোল ডুবি ডুবি খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। রাত্রেবেলা রুটি খাওয়ার জন্য একটু ঝোল রাখলেই হলো।
এই কড়া কড়া হেডমাস্টারের কাছে পড়েছ, ভুল করলেই ধরা পড়ে যাবে।
না না, আমার অনেক সময় ভুলভাল বলা হয়ে যায় গো, আমি বলছি তো।
হুম
আসলে কি বলতো, একদিকে মন দিয়ে তো নাড়ছি, ওই জন্য।
হুম
এবারে জল ঢেলে দিচ্ছি, হয়ে গেছে কষা। দেখো কত সুন্দর কষা হয়েছে।
হুম হুম। তেলটা ছেড়ে ছেড়ে গেছে।
হুম, তেল তো ছাড়বেই। এবারে জল দিয়ে দিচ্ছি, গরম জল।
হুম
এই যে গরম জল দিয়ে দিচ্ছি।
হুম হুম
যাবে আরও হবে, একটু ঝোল ঝোল করবো তো। বাঁধাকপি দিয়ে খাসি মাংস, একেবারে ফুটবে, ফুটুক।
হুম।
সব কিছু দিয়ে দিয়েছি। যেভাবে আমি করলাম এভাবে করবেন, খেতে খুব ভালো লাগবে। হুম, এবার চাপা দিয়ে দিচ্ছি। হুম, এরকম হয়েছে।
বাহ, ফার্স্ট ক্লাস হয়ে গেছে।
এবারে এবারে একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দেবো।
হুম
হ্যাঁ,
হুম।
অল্প করে একটু গোলমরিচ গুঁড়া, একটু জিরে গুঁড়া, আর একটু গা ঘি, একটুখানি, এর টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। অল্প দিয়েছি। এবারে মাংস রান্না হয়ে গেছে, এবার এর সাথে একটু মিশিয়ে দেবো। এরকমই থাক, কষা কষা থাক, মানে রসও আছে, ভাতে মাখিয়ে খেতে ভালো লাগবে। গ্যাস বন্ধ করে দিই। চলো,
করো।
আমার ছবি তুলে রেখে খুব গরম আছে বল,
হুম, গরম তো আছে ভালো, একটু তুলে দাও।
সেটা দেখাই। এই যে ছেলেকে দিয়েছি,
হুম।
হুম।
খুব গরম বলে ওকে আমি ডাবতে করে তুলে দিচ্ছি।
হ্যাঁ, একটু তুলে দাও।
ভাতের উপর দেবো,
এখানে দাও, এখানটায় দাও। একটু ঝোল দাও।
আলু দিই,
হুম। আলু আর ঝোল।
একটু করে খা, গরম গরম। লেবু লেবু রয়েছে একটু,
হুম হুম হুম, ব্যাস ব্যাস।
ঠান্ডা। ঠিক আছে, খেয়ে দেখ।
বাহ, দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু বাঁধাকপি দিয়ে করেছি, বুঝতে পারছিস?
না, বুঝতে পারিনি তো,
হ্যাঁ, এটা বাঁধাকপি দিয়ে করেছি।
দুর্দান্ত টেস্ট হয়েছে।
হ্যাঁ, বাঁধাকপি ছোট ছোট এখন খাসির মাংস, বাঁধাকপি দিয়ে খাসির মাংস।
বাঁধাকপি দিয়ে খাসি মাংস রান্না।
আর সেই ছোটো ছোটো পেঁয়াজ, বাবা মুড়ি খাবার পেঁয়াজগুলো নিয়ে আসে না, সেই পেঁয়াজগুলো গোটা দিয়েছি, টমেটো গোটা দিয়েছি, রসুন দিয়েছি, দুটো একটা রসুন দেবো, গোটা রসুন এখানে আছে।
হুম
খেয়ে দেখ,
হুম
টেস্ট ঠিক আছে তো?
হুম হুম, একদম পারফেক্ট, সেদ্ধ ভালো হয়েছে।
খেতে ভালো হয়েছে?
হুম।
হ্যাঁ, মশলাগুলো আর সব কিন্তু ভেজে অন্য ধরনের করেছি।
মুখের মধ্যে দিতেই বলা হলো একদম।
এই একটা রসুন, এই রসুনটা খেয়ে দেখ, ভালো লাগবে। গোটা রসুন ছাড়িয়ে খা, ভাতের সঙ্গে মাখিয়ে।
বাবা, মোটা রসুন তো।
আর একটু মাংস তুলে দিই, তুলবা না তো, একটু ঠান্ডা হোক।
আমি তুলছি, আমি তুলছি। হুম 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 হুম।
আর আমার স্যালাডটা খেয়ে দেখ, দেখবি টমেটো পোড়া আছে,
হুম, বাবা, অনেক কিছু করেছে।
খেয়ে হ্যাঁ করি তো, অনেক কিছুই তো করি বাবা।
এটা এটা টমেটো পোড়া, ওটা স্যালাড,
হুম।
ওটাকে স্যালাড করেছি, হ্যাঁ এটা টমেটো পোড়া,
স্যালাড।
ওটা বেগুন পুরো।
হ্যাঁ ওটাকে বেগুন পোড়া, তা বেগুন ভাজা, বাঁধাকপিটা একটু ভেজে দিয়েছি,
হুম
সিদ্ধ হয়েছে,
হুম,
মশলাগুলো সব ঢুকেছে ভিতরে।
একদম।
আর তুই তো খাসি মাংস বেশি পছন্দ করিস না।
ঠিক আছে, খাক।
হুম।
হ্যাঁ খা।
ওগুলো দেখলেন সকাল থেকে কী কী করলাম না করলাম। বেগুন পোড়া দিয়ে মুড়ি খাওয়া হলো, তার সাথে টমেটো পেঁয়াজ পুড়েছিলাম। ওসব আমরা শনিবার রবিবার ওগুলো আমরা করি। আর বাঁধাকপি দিয়ে খাসি মাংস ওটা করবেন কেমনভাবে করি করেছি ওইভাবে করবেন, ওইভাবে করে পদ্ধতিটা দেখে দিয়েছি, ওইভাবে করবেন। ঠিক আছে, লাইক করবেন, আমাদের আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইবটা অতি করে করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।